যে বিকেলের নাস্তা তৈরি করব। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ আটা আর হাফ কাপ, দেড় কাপ আটা নিয়ে নিয়েছি। এক চামচ ইস্ট দিয়ে দিলাম, দুই চামচ চিনি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, ডিম দিয়ে দিলাম একটা। এটা এখন মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ সয়াবিন তেল নিলাম। আর এখানে নিয়ে এসে উষুম উষুম গরম দুধ, দুধটা দিয়ে আমি এটা এখন ডো করে নিব। এরকম খুব সফট একটা ডো হবে। তো ডোটা আমার হয়ে গেছে। এখন এটা রেস্টের জন্য রেখে দিচ্ছি দশ থেকে বিশ মিনিট। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখন এটা একটু উপরে একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখন ফিরে আসলাম ডোটার কাছে, দেখি ডোটা কি হয়েছে। এই যে ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা কি নাস্তা বানাবো এবার বলছি, বাটারবন বানাবো। সহজেই ঘরে একটা বাটারবন বানিয়ে ফেললে নাস্তাটা হয়ে যায় বিকালের। বাচ্চারা তো সবাই নাস্তা পছন্দ করে, বাটার বনটা তো আরও অনেক পছন্দ করে বাচ্চারা। আমি একটু আটার গুঁড়া নিয়ে নিছি। এখন এটা লম্বা করে চারটা ভাগ করব। চারটা ভাগ করে চারটা বাটারবন তৈরি করব।
আমার বাটার বোনটা হয়ে গেছে, এবার দেখব কীরকম হয়েছে। বিসমিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে বাটার বোনটা। এই যে নামিয়ে নিয়ে আসলাম। এই যে হয়ে গেছে কত সুন্দর একটা সহজেই ঘরে নাস্তা বাটার বন। নরম হয়েছে, খুব নরম, একদম সফট বাটার বনটা হয়েছে। তো আমার বাটার বনটা কীরকম হয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে দেন। বাটার বনটা যদি ভালো লেগে থাকে তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিয়ে দিন আর জানিয়ে দিবেন কীরকম হয়েছে বাটার বনটা কমেন্টসে। আসসালামু আলাইকুম, এবারের মতো আসি।